আসসালামু আলাইকুম। আমি আজকে টাকি মাছ ভর্তা করে দেখাবো। অনেকে টাকি মাছ বলেন, অনেকে ষাটি মাছ বলেন। তো মাছ যখন আমরা ভর্তা করি ভেজে, তখন কিন্তু মাথাগুলো আমরা ভাবি যে কি করব। তো সেই মাথাগুলো দিয়ে কি করব সেটাও আমি দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো এই তো টাকি মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচামরিচ। আর এখন দিয়ে দিচ্ছি মূলা। আমি কিন্তু মূলা দিয়ে টাকি মাছটা ভর্তা করব। জানি না এই রেসিপিটা আপনারা কে কে করে খেয়েছেন। আমি কিন্তু এই রেসিপিটা এর আগেও আমার চ্যানেলে দিয়েছিলাম। যারা হয়তো চ্যানেলে দেখেছেন তারা দেখেছেন যে আমি মূলা দিয়ে টাকি মাছের ভর্তা করি এবং এটা যে কতটা টেস্ট এবং কেউ বুঝতেই পারবে না যে এটা মূলা। কথা বলতে বলতে কিন্তু আমার মূলাটা বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে। সেখানে আবার এক কাপের মতন পেঁয়াজ দিয়ে দিলাম। আপনি পুরাটা কিন্তু পেঁয়াজ দিয়েও করতে পারেন, আর পুরোটা কিন্তু মূলা দিয়েও করতে পারেন। তো যেহেতু এটা মূলা দিয়ে টাকি মাছের ভর্তা করব, তো এখন ওটা ওখানে পাশে দিলাম, ভাজতে থাক। আর এখানে তেলের মধ্যে একটু তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিলাম, একটু লবণ দিলাম, দিয়ে দিলাম একটু রসুন বাটা। আর একটু নাড়াচাড়া করে আমি এখানে আপনার ওই যে টাকি মাছের মাথাগুলো যে বললাম যে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে করে এখানে একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু শুকনো মরিচের গুঁড়া। তো টাকি মাছের মাথার সাথে আমি 4-5টা আবার মাছ যোগ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব একটা বড় ছিল না, ছোট ছিল। তাই বেশ কিছু মাথা, মানে ওখানে যে কটা ভেজেছি সেই ভাজার মাথাগুলো না, আর 2-4টা এখানে আস্ত মাছ ছিল। তো মাছটা এইভাবে একটু কষিয়ে নেব, আর কষিয়ে নিয়ে আমি মাছটা উঠিয়ে নেব। আমরা কিন্তু অনেকেই এই টাকি মাছের ভর্তা করলে মাথাটা নিয়ে চিন্তায় পড়ে যাই। মাথাটা দিয়ে এভাবে লাউ দিয়ে হোক, অনেক সময় কিন্তু কচুর মুখি দিয়ে ওই মাছের মাথাটা ভেজে কচুর মুখির সাথেও দিতে পারি, আবার আলুর ডালের সাথেও দিতে পারি। তো কষানো হয়ে গেছে, আমি এখন মাথাগুলো উঠিয়ে মানে মাছটা উঠিয়ে রাখছি। আর উঠিয়ে না রাখলেও হয়, কিন্তু এখানে যখন একসাথে লাউটা দিয়ে দেওয়া হবে তখন কিন্তু এটা বেশি কাটা কাটা হয়ে যাবে, যেটা আমার পরিবারে অনেকেই পছন্দ করে না, তাই আমি উঠিয়ে রাখি। আপনারা একসাথেও করতে পারেন যদি কাটাটা কোনো সমস্যা মনে না হয়। তো মাছটা উঠিয়ে নিয়ে আমি এখানে আর কিছু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম, যেহেতু এখন লাউ দিব আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এটা আপনি স্কিপ করতে পারেন আর দিতেও পারেন, নাও দিতে পারেন। চিনিটা লাউয়ের মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাবটা আনলে ভালো লাগে, কারণ লাউ একটু মিষ্টি তরকারি, কিন্তু আজকাল লাউ সেরকম মিষ্টিটা পাওয়া যায় না, কিন্তু সামান্য চিনিটা দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এখন লাউটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পানি। লাউটা আবার অন্য চুলায় দিব। লাউটা সেদ্ধ হতে হতে আমি ভর্তার বাকি প্রসেসিংটা দেখিয়ে দেব। তো এখানে কিন্তু নরম হয়ে গেছে, হালকা ব্রাউন কালার এসছে। আর এদিকে মাছের কাঁটা বেছে মাছগুলো নামিয়ে একটু ঝুড়ো ঝুড়ো করে এখানে দিয়ে দিলাম। জাস্ট 1 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে নেব এই পেঁয়াজের সাথে। অনেকে কিন্তু এটা শুকনো মরিচ দিয়েও করতে পারেন। আর শীতকালে আমি শুকনো মরিচটা একটু এই ভর্তা ভর্তিতে অ্যাভয়েড করতেছি, কারণ আমার একটু অ্যাসিডের সমস্যা হচ্ছে। তো একটু দেখিয়ে দিলাম যে মরিচগুলো আলাদা করে নিয়ে লবণ দিয়ে চটকে নিয়ে একটু ভর্তাটা হয়ে গেল। এটা অবশ্যই হাত দিয়ে করবেন, পাটাতেও না, ব্লেন্ডারেও না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।